আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের তৃতীয় পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এবার আমি বাধ্য হলাম ফাতেমাকে মলম লাগিয়ে দিতে। আমি ফাতেমার সামনে বসে ওর হাত থেকে মলম নিয়ে একটু মলম বের করে যেই না ওর হাতে লাগাতে যাব, অমনি ফাতেমা হাত সরিয়ে নিল। আমি বললাম, কি হলো, হাত এদিকে দাও, আমি লাগিয়ে দিচ্ছি। ফাতেমা বলে, না, আপনাকে কষ্ট করতে হবে না, আমি লাগাতে পারবো। আমি কিছু না বলে ফাতেমার গা ঘেঁষে বসে ওর হাত টেনে ধরে যেই না মলম লাগিয়েছি, হঠাৎ ফাতেমা চিৎকার দিয়ে এক হাতে আমার হাত খামচে ধরে, অন্য হাতে আমার কাঁধ শক্ত করে ধরে আমার বাহুতে কামড় দিয়ে বসে। আমি ব্যথায় চোখ বন্ধ করে নিলাম, দাঁতে দাঁত চেপে হজম করে গেলাম। বুঝতে পারলাম মলমটা লাগানোতে খুব জ্বালা করছে পোড়া জায়গাগুলোতে। এবার আমি ফু দিয়ে দিয়ে লাগাতে লাগলাম। মলম লাগানো শেষ করে বসে রইলাম, কিন্তু ফাতেমা এখন আমাকে আগের মতো ধরে আছে। আমি বললাম, মলম লাগানো হয়ে গেছে, এবার তো ছাড়ো। আমার কথা শুনে ওর যেন চমক ভাঙল। ফাতেমা একটু কেঁপে উঠে বলে, হুম, হয়ে গেছে। এই বলে আমাকে ছেড়ে দিয়ে সরে বসলো। আমি ছাড়া পেয়ে নিজের হাতের দিকে তাকিয়ে দেখি যেখানে ফাতেমা খামচে ধরেছে সেখানে চারটা নখের দাগ জ্বলজ্বল করছে। নখগুলো ডেবে গিয়ে ক্ষত সৃষ্টি হয়েছে, সেখান থেকে এখন রক্ত বের হচ্ছে। শার্টের বোতাম খুলে কাঁধের দিক থেকে শার্ট সরিয়ে বাহুর দিকে তাকিয়ে দেখি সেখানেও কামড়ে রক্ত বের করে ফেলেছে। এসব দেখে এবার আমার মাথা গরম হয়ে গেল। এমনটা কেউ করে? কি ডাকাত মেরে বাবা! কথায় আছে না, উপকারের ফল অপকারই হয়। আমি এবার ফাতেমাকে ধমক দিয়ে বললাম, এই মেয়ে, এই দেখো তুমি কি করেছো, কেউ এমনটা করে? ফাতেমা ধীরে ধীরে চোখ তুলে আমার দিকে এক নজর তাকিয়ে আবার ক্ষতস্থানে চোখ বুলিয়ে বলে, সরি, আমি বুঝতে পারিনি কিছু, সত্যি বলছি, আমি ইচ্ছে করে করিনি। এই বলে কান্না করে দিল। বুঝতে পারলাম আমার ধমকে ভয় পেয়েছে। তারপরও আমি আমার রাগ দমন করতে পারলাম না। আমি আবার রাগ দেখিয়ে বললাম, এই মেয়ে, একটা কথা বলো তো, তোমার এত চোখের পানি কোত্থেকে আসে? কিছু বলতেই পারি না। অমনি নদীর বাঁধ খুলে দাও। কি আজব, তুমি শুধু এরকম নাকি তোমার মতো সব মেয়েরাই এরকম? আমার কথা শুনে ফাতেমা এবার আরো জোরে কান্না করতে লাগলো। এবার আমার কানে যেন শুধু কান্নার ধ্বনি শোনাচ্ছে। আমি আর সহ করতে পারছি না ওর কান্না। আমি বললাম, উফ, অসহ্যকর। এই বলে রুম থেকে বেরিয়ে এলাম। এদিকে ফাতেমাও বুঝতে পারলো আমি ওকে না ছাড়লে ও নিজে থেকে কোনোভাবেই এই বাড়ি থেকে বেরোতে পারবে না। তাই আর চেষ্টা না করে কম্বলটা গায়ে দিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। এখন দুপুর 1টা বাজে। কাল রাত থেকে এ পর্যন্ত মেয়েটিকে না খাইয়ে রেখেছি, নিশ্চয়ই ওর এখন খিদে পেয়েছে। এই ভেবে আমি কিছু খাবারের অর্ডার করলাম। প্রায় আধা ঘন্টা লেগে গেল খাবার আসতে। আমার জন্য কিছু খাবার রেখে বাকি খাবার মেয়েটিকে দেওয়ার জন্য রুমে গেলাম। রুমে এসে দেখি কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। আমি খাবার টি টেবিলের উপর রেখে ফাতেমাকে ডাক দিলাম। আমি বললাম, এই মেয়ে, উঠে পড়ো, খাবারটা খেয়ে নাও। দেখি কোনো সাড়া শব্দ নেই, এখনো ঘুমোচ্ছে। আমি আবার ডাক দিলাম, কি হলো, শুনতে পাচ্ছ না? তোমার জন্য খাবার এনেছি, উঠে খেয়ে নাও। এবার ফাতেমা একটু নড়ে চড়ে উঠল। তারপর আমার দিকে এক নজর তাকিয়ে বলে, আমার খিদে নেই, আমি খাবো না। আমি বললাম, দেখো, তখন না হয় হাতে পায়ে জ্বালা করছিল বলে মলম লাগিয়ে দিয়েছিলাম, এখন আবার এটা ভেবো না। তুমি খাবে না বললে আমি তোমাকে জোর করে খাইয়ে দেব, তাই বলছি চুপচাপ উঠে খেয়ে নাও। ফাতেমা বলে, আমাকে নিয়ে আপনার এত ভাবতে হবে না, আমি খাবো না, খাবারটা নিয়ে যান। আমি বললাম, দেখো, আবার আমাকে টর্চার করতে বাধ্য করো না, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না। আর এমনিতেও না খেয়ে থাকলেও টর্চারের পরিমাণটা কিন্তু কম হবে না, তাই চুপচাপ খেয়ে নাও। আমার কথা শুনেও ফাতেমা চুপচাপ শুয়ে রইল। আমি আবার বললাম, কি হচ্ছে এটা? আমার কথা কি তোমার কানে যাচ্ছে না? ওঠো বলছি। ফাতেমা এবার অনিচ্ছা থাকা সত্ত্বেও ভয়ে ভয়ে উঠে বসল। হাত পা পুরো শরীর থরথর করে কাঁপছে, চোখ মুখ লাল হয়ে গেছে, গালের থাপ্পড়টা এখনও স্পষ্টভাবে ফুলে আছে। বাসের মধ্যে কালকে দেখা মেয়েটি আর আজকে আমার বেডরুমে খাটের উপর বসে থাকা মেয়েটির মধ্যে আসমান জমিনের তফাৎ। আমার টর্চারে শরীর চেহারার নকশাটাই পাল্টে গেছে। তবে আমার একটুও মায়া হচ্ছে না, বারবার কালকের ঘটনাটা মনে পড়ে যাচ্ছে। আমি খাবারটা সামনে দিয়ে রুম থেকে বেরিয়ে এলাম। তারপর নিজের খাবারটা খেয়ে নিলাম। প্রায় ঘন্টা খানেক পর গিয়ে দেখি মেয়েটি খুবই সামান্য কিছুই খেয়েছে, আর বাকি খাবারটা প্যাকেটেই পড়ে আছে। দেখি ফাতেমা আবার ঘুমিয়ে পড়েছে। ভালোই হলো, ও যত ঘুমোবে তত আমার জন্য ভালো। আমি কিছু না বলে চলে এলাম। আবার রাত হওয়ার জন্য ওয়েট করছি, রাত হলেই মেয়েটিকে তার হোস্টেলের সামনে নামিয়ে দিয়ে আসবো। মনে মনে এমনটাই ভেবে রাখলাম। বিকেলের দিকে স্বপন এলো, এসেই ফাতেমার কথা জিজ্ঞেস করলো। স্বপন বলে, কি রে, মেয়েটি কোনো উত্তপ্ত করেনি তো? আমি বললাম, না, তেমন কিছু করে উঠতে পারেনি, তবে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। স্বপন অবাক হয়ে বলে, কি বলছিস তুই, মেয়েটি পালিয়ে যাবার চেষ্টা করেছিল? কথাটা শেষ হতেই ওর চোখ পড়ে আমার হাতের দিকে। স্বপন অবাক চোখে তাকিয়ে থেকে বলে, কিরে, তোর হাতে কি হয়েছে? আমি হাতের দিকে তাকিয়ে বললাম, কি হবে আবার, মেয়েটি খামচে ধরেছে। স্বপন বলে, বলিস কি রে, কেন? আমি এবার বিরক্ত হয়ে বললাম, এই তোর সব কথাতেই এত কৌতূহল কেন জানার? স্বপন বলে, না মানে কৌতূহল হবে না জানার, আমি কি জানতে পারি না? এই বল না কি হয়েছিল? আমি একটু বিরক্ত হয়ে সব কথা ওকে খুলে বললাম। আমার সব কথা শুনে স্বপনের চোখ কপালে উঠে গেল। স্বপন বলে, আরে ব্যাস, মেয়েটি তো দেখছি দুর্দান্ত চালাক। আমি বললাম, যতই চালাক হোক তবে আমার সাথে চালাকি চলবে না। আমি কে এটা ওকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেব। আমার ইমেজ নিয়ে খেলা, ও নিজেও জানে না ও কার সাথে পাঙ্গা নিয়েছে। স্বপন বলে, এখন কি ভাবছিস, মেয়েটিকে নিয়ে কি করবি? আমি বললাম, আপাতত মেয়েটিকে ওর হোস্টেলের সামনে নামিয়ে দিয়ে আসবো। স্বপন বলে, যদি মেয়েটি না আসে, যদি ধর মেয়েটি পালিয়ে যায়, নয়তোবা নিজের গ্রামের বাড়িতে চলে যায়, তখন কি করবি?
আমি বললাম, আমার মনে হয় না এমন কিছু করবে, কারণ গ্রাম্য মানুষদের মান সম্মান খোয়ানোর ভয় একটু বেশিই থাকে। তাই আমার বিশ্বাস আমি যা বলবো সে তাই শুনবে, শুনতে যে তাকে হবেই। তুই বস, আমি দেখে আসি মেয়েটি কি করছে। স্বপন বলে, দাঁড়া, আমিও তোর সাথে যাব। এরপর আমরা দুজন একসাথে মেয়েটিকে দেখার জন্য রুমে গেলাম। দরজা খোলাই ছিল, তাই রুমে প্রবেশ করতে সমস্যা হলো না। রুমে প্রবেশ করেই দেখি ফাতেমা দুই হাঁটুর মাঝে মুখ গুজে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। এই মেয়েটির কান্না কি শেষ হবে না? যখন দেখি তখনই কান্না করে। আরে ভাই, কান্না করে লাভটা কি সেটাই বুঝলাম না। ও কি ভেবেছে যে আমি কান্না করলে হয়তো আমার উপর দয়া করে আমাকে যেতে দেবে? সেটি তো কখনোই হবে না। আমি মনে মনে এসব ভাবছি। এদিকে মেয়েটি আমাদের পায়ের শব্দ শুনে মুখ তুলে তাকালো। তাতেই মেয়েটির সাথে আমার চোখাচোখি হলো। কান্না করতে করতে চোখ ফুলে ঢোল হয়ে গেছে। এর কি চোখে ব্যথা করে না? স্বপন আমার পাশে দাঁড়িয়ে মেয়েটির এমন করুণ অবস্থা দেখে ওর খুব খারাপ লাগলো, কিন্তু আমার ভয়ে কিছু বলতেও পারছে না, আবার কিছু করতেও পারছে না। তাই অসহায়ভাবে মেয়েটির দিকে তাকিয়ে আছে। আমি বললাম, এই মেয়ে, এভাবে কান্না করছো কেন? তুমি কি ভেবেছ তুমি কান্না করলে আমি তোমাকে ছেড়ে দেব? সেটা হচ্ছে না। ফাতেমা আমার কথা শুনে ফ্যালফ্যাল করে আমার দিকে তাকিয়ে আছে। বেশ কিছুক্ষণ এভাবে তাকিয়ে থেকে হঠাৎ এমন একটা কথা জিজ্ঞেস করে যা শুনে আমি রীতিমতো থতমত খেয়ে গেছি। এদিকে মেয়েটির কথা শুনে স্বপন যেন আসমান থেকে পড়ল। আসলে মেয়েটি বেশ কিছুক্ষণ আমাদের দিকে তাকিয়ে থেকে হঠাৎ বলে, আচ্ছা একটা কথা বলুন তো, আপনারা কি দুজনেই আমাকে ধর্ষণ করেছেন? ওর এই কথার আমি কি উত্তর দেব আমি ভেবেই পাচ্ছি না। এদিকে স্বপন মেয়েটির কথা শুনে অবাক হয়ে একবার আমার দিকে আরেকবার মেয়েটির দিকে তাকাচ্ছে। ওর অবস্থাও ঠিক আমারই মতন হয়েছে। এভাবে কেউ ধর্ষককে জিজ্ঞেস করে যে তোমরা কজনে মিলে আমাকে ধর্ষণ করেছ? কোনো দিনও দেখিনি, এই প্রথম দেখলাম ও শুনলাম। তাও আবার প্রশ্নটা আমাকে করা হয়েছে, যেটাতে আমি নিতান্তই কাঁচা খেলোয়াড়। তবে আমি তো মেয়েটিকে ধর্ষণ করিনি, আর ধর্ষণ করলে তো সেটা অনুভব করা যায় যে আমাকে ধর্ষণ করেছে, কিন্তু এই মেয়েটি তো পুরোই উল্টো। একটু ও টের পাচ্ছে না যে তার সাথে কি হয়েছে। মেয়েটির কাণ্ড দেখে যেমন অবাক হলাম, তেমনি মনে মনে খুব হাসি পাচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে কথাগুলো ভাবছি। এদিকে মেয়েটি আবার বলে, কি হলো? আমি কিছু জিজ্ঞাসা করছি আপনাদেরকে। এবার আমি কিছু বলতে যাব, তার আগেই স্বপন বলে, না না, আমি কিছু করিনি, আমি তো তোমাকে টাচও করিনি, আমি ব্যাস ওকে হেল্প করেছি সব কিছুতে। আমি বললাম, আহা স্বপন, হচ্ছেটা কি? চুপ কর তো, আমাকে বলতে দে। এই বলে স্বপনকে চুপ করিয়ে মেয়েটিকে বললাম, কেন, কি হয়েছে? কে তোমাকে টাচ করেছে, কে তোমাকে টাচ করেনি সেটা জেনে তুমি কি করবে? শুনে রাখো মেয়ে, তোমার সাথে শত্রুতা আমার, আমার বন্ধুর নয়, তাই যা করার আমি করেছি। আমার কথা শেষ না হতেই হঠাৎ মেয়েটি পাশে থাকা ফুলদানি তুলে আমার মুখের উপর ছুঁড়ে মারল। ফুলদানি এসে সোজা আমার কপালে লাগলো। সাথে সাথে সেখানটায় কেটে রক্ত বেরোতে লাগলো। আমি ব্যথায় কুকিয়ে উঠে মেঝেতে বসে পড়লাম। এটা দেখে স্বপন দৌড়ে এসে আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। সেই সুযোগটাই মেয়েটি কাজে লাগালো। যখন দেখলো স্বপন আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, তখনই মেয়েটি পালানোর চেষ্টা করলো।
কিন্তু সফল হতে পারল না। তার আগেই আমার চোখে পড়ে গেল। আমি স্বপনকে বললাম, স্বপন ওকে আটকা, ও যেন কোনোভাবেই বাড়ি থেকে বেরোতে না পারে। স্বপন বলে, কিন্তু তোকে এই অবস্থায় রেখে আমি কি করে যাই? আমি বললাম, আমাকে নিয়ে ভাবিস না, আগে ওকে আটকা, ও চলে যাচ্ছে যে। স্বপন আমাকে ছেড়ে ফাতেমার পিছনে ছুট লাগালো। এদিকে মেয়েটির শরীর অসুস্থ হওয়ার কারণে মেন দরজা পর্যন্তও যেতে পারেনি। তার আগেই স্বপন গিয়ে মেয়েটির সামনে দাঁড়ায়। স্বপন দুই হাত মেলে মেয়েটিকে আগলে ধরে বলে, এত সহজে পালাতে পারবে না, তুমি কিন্তু ধরা পড়ে গেছো, তুমি নিজেও জানো না তুমি কার পাল্লায় পড়েছ। মেয়েটি বলে, প্লিজ আমাকে যেতে দিন। স্বপন বলে, সেটা তো হবে না, তোমার জন্য কি আমি আমার মাথাটা দিয়ে দেব বলি হওয়ার জন্য? তুমি ওকে চেনো না, ও করতে পারে না এমন কোনো কাজ নেই, তাই বলছি ও তোমাকে যা বলে তাই শোনো, ওর কথা মতো চললে তোমারও মঙ্গল আমারও মঙ্গল। এদিকে মেয়েটি যখন দেখল স্বপন তাকে ধরছে না, শুধু পথ আগলে দাঁড়িয়ে আছে, তাও আবার দূরত্ব বজায় রেখে, তাই সে আবারও পালানোর চেষ্টা করলো। কিন্তু স্বপন গাধাটা একটা বলদ, সে ফাতেমাকে না ধরে হাইডুডুর মতো দুই হাত মেলে একবার এদিকে আরেকবার ওইদিকে গিয়ে ফাতেমাকে আগলে দাঁড়াচ্ছে। এদিকে ততক্ষণে আমি কপালের রুমাল চেপে ধরে উঠে এসেছি, তবে এখনও কপাল থেকে রক্ত পড়ছে। মেয়েটির সাহস দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। আমার কপালে আঘাত করে পালানোর চেষ্টা, ওকে তো আমি। কথাটা মনে মনে ভাবতে ভাবতে ড্রয়িং রুমে এসে স্বপনের কাণ্ড দেখে আরও মেজাজ খারাপ হয়ে গেল। মেয়েটিকে না ধরে এসব কি করছে ও? আমি চেঁচিয়ে বললাম, কি করছিস তুই গাধা? মেয়েটিকে ধরতে বলেছি আমি, মেয়েটির সাথে হাইডুডু খেলতে বলিনি। স্বপন বলে, আমি ধরতে পারবো না, আমি তো আগলে রেখেছি, এখন তুই এসে ধর। ওর কথা শুনে আমি তো অবাক, কি বলছে ফাজিলটা? আমি বললাম, কেন তুই ধরতে পারবি না কেন? স্বপন বলে, আমি কি পাগল নাকি? যাকে তুই টাচ করেছিস তাকে আমি টাচ করি কি করে বলতো? আমার দ্বারা সেটা হবে না। আমি বললাম, কি আবল তাবল বলছিস? আমি টাচ করলে তুই টাচ করতে পারবি না কেন? ও কি আমার ঘরের বউ নাকি যে তুই ওকে টাচ করতে পারবি না? স্বপন বলে, আরে বাবা, হতে কতক্ষণ, এমনও তো হতে পারে যে কোনো এক সময় এই মেয়েটি তোর বউ হতে পারে। ওর কথা শুনে আমার মাথায় রক্ত উঠে গেল, কি যা তা বলছে ও। আমি বললাম, তোর কি মাথা খারাপ হয়েছে? কি আবল তাবল বলছিস? ফালতু বকবক না করে ওকে ধর। স্বপন বলে, আরে আজকাল ট্রেন্ডিংয়ে এটাই চলছে, প্রথম ঝগড়া তারপর ভালোবাসা। এখন তুই এসব ছাড় তো, আগে তোর আমানত তুই ধর, আমাকে রেহাই দে। আমি কিন্তু আর পারছি না হাইডুডু খেলতে। আমি স্বপনের দিকে অগ্নিদৃষ্টি নিয়ে তাকিয়ে ফাতেমার কাছে গিয়ে ফাতেমার হাত শক্ত করে ধরলাম। আমি ফাতেমার হাত ধরতেই ফাতেমার চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, সাথে নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছে। এদিকে আমি ফাতেমাকে টেনে হিচড়ে রুমে এনে খাটের উপর ছুঁড়ে ফেলি। ফাতেমা ব্যথা পেয়ে কুকিয়ে উঠল। ফাতেমা কান্না করতে করতে দুই হাত জোর করে বলে, প্লিজ আপনার দুটো পায়ে পড়ি, আমাকে যেতে দিন, দোহাই আপনার। আমি খাটের উপর এক পা রেখে হাঁটুর উপর হাতের ভর দিয়ে দাঁতে দাঁত চেপে রাগে গজগজ করতে করতে বললাম, তোর তো সাহস কম না, আমাকে আঘাত করিস? ভেবেছিলাম রাত গভীর হলেই তোকে হোস্টেলে নামিয়ে দিয়ে আসবো, কিন্তু তুই কি করলি? আমাকে আবার আঘাত করে বসলি। পুরনো ঘা এখনও শুকায়নি, তার উপর আবার নতুন করে ঘা দিয়েছিস। এবার তুই দেখ তোর সাথে আমি কি করি। কাল অজ্ঞান হয়ে থাকার কারণে যেটা দেখতে পাসনি সেটা এখন সচক্ষে আবিষ্কার করবি। আমার অগ্নিমুক্তি রূপ দেখে মেয়েটি ভয় পেয়ে গেল। ফাতেমা আবার হাত জোর করে বলতে লাগলো, প্লিজ এমনটা করবেন না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আপনি যা বলবেন আমি তাই শুনবো। আমি বললাম, ভুল করার আগে মনে ছিল না? এখন যখন ভুল করেই ফেলেছিস তার শাস্তি তো তোকে পেতেই হবে। এরপর আমি স্বপনের দিকে তাকিয়ে বললাম, তুই বাহিরে যা, এর সাথে আমার একটু বোঝাপড়া আছে। স্বপন বলে, ভুল করে ফেলেছে, মাফ করে দে, আর এমনটা করবে না ও, আমি ওকে বুঝিয়ে বলছি। আমি বললাম, তোকে বাহিরে যেতে বলেছি, জ্ঞান দিতে নয়, বাহিরে যা। স্বপন বলে, ঠিক আছে যাব, তবে তার আগে তোর মাথা ব্যান্ডেজ করতে হবে, এখনও যে রক্ত পড়ছে দেখতে পাচ্ছিস না? আমি বললাম, পড়ুক, যত মন চায় তত রক্ত পড়ুক, কোনো সমস্যা না, তুই এখন বাইরে যা। আমার কথা মতো স্বপন অনিচ্ছা থাকা সত্ত্বেও গুটি গুটি পায়ে বেরিয়ে যাচ্ছে। ও ঠিকই বুঝতে পারলো আমার সাথে তর্ক করে কোনো লাভ হবে না। এদিকে স্বপনকে বেরিয়ে যেতে দেখে ফাতেমা বলে, প্লিজ ভাইয়া, আমাকে ওনার সাথে রেখে আপনি যাবেন না, ওনাকে একটু বুঝিয়ে বলুন না, আমি আর করব না। মেয়েটির কথা শুনে স্বপন থমকে দাঁড়ায়। তারপর আমার দিকে এক নজর তাকিয়ে বলে, দেখো বোন, তুমি আমাকে ভাইয়া ডেকেছ, তাই তোমাকে আমি একটা কথাই বলবো, মাহির তোমাকে যা যা বলবে সেভাবে চলো, তাতেই তোমার জন্য মঙ্গল। তারপর আমার দিকে তাকিয়ে বলে, দেখ মাহির, মেয়েটি নিজের ভুল বুঝতে পেরেছে, ওকে এবারের মতো মাফ করে দে, মানুষ মাত্রই তো ভুল হয়। আমি অগ্নির দৃষ্টি নিয়ে স্বপনের দিকে তাকাতেই স্বপন গুটি গুটি পায়ে বেরিয়ে গেল। স্বপন বেরিয়ে যেতেই আমি সজোরে লাথি মেরে দরজা লাগিয়ে দিয়ে লক করে দিলাম। এটা দেখে ফাতেমা আতঙ্কে কেঁপে উঠল। ফাতেমা মনে মনে বলে, এখন এখন উনি আমার সাথে কি করবে? হে আল্লাহ, আমার সাথে তো যা হবার তা হয়েই গেছে, এখন তুমি এই মানুষরূপী জানোয়ার থেকে আমাকে বাঁচাও, একটু রহমত করো। আমার কিছু হয়ে গেলে আমার মায়ের কি হবে? আমার মার যে আমি ছাড়া আর কেউ নেই। রহমত করো আল্লাহ, রহমত করো। এই বলে দু হাত শক্ত করে চেপে ধরে চোখ বন্ধ করে মুখ গুজে কান্না করতে লাগলো। এদিকে রাগে আমার পুরো শরীর জ্বলছে, ইচ্ছে করছে মেয়েটিকে পিষে মেরে ফেলি, কিন্তু না, ওকে তো আমি টর্চার করে করে মারব। তিলে তিলে ধুকে ধুকে প্রতিটা মুহূর্তে একটু একটু করে যন্ত্রণা দিয়ে মারব। এই ভেবে আমি চট করে ফাতেমার সামনে গিয়ে ওর চুলের মুঠি টেনে ধরে মুখ উঁচিয়ে ধরলাম। তারপর একের পর এক, একের পর এক থাপ্পড় মারতে লাগলাম। একটানা 4-5টা থাপ্পড় মেরে গাল টিপে ধরে বললাম, দেখ এমনিতে আমি অনেক ভালো, খুবই শান্তশিষ্ট, তবে যদি একবার রাগ উঠে যায় তখন আমি জানোয়ারের থেকেও খারাপ হয়ে যাই। জানোয়ারেরা হয়তো একটু দয়া করে, কিন্তু আমার ভেতর একটু দয়াও অবশিষ্ট থাকে না। তাই আমার কাছে ভালো ব্যবহার বা দয়া এসব কিছু আশা করবি না, বুঝেছিস? আমার তো এখন ইচ্ছে করছে তোকে, তোর শরীরটাকে আছড়ে কামড়ে ছিঁড়ে ছিঁড়ে খাই। এদিকে কথা বলতে বলতে আমার চোখ পড়ে ওর ঠোঁটের দিকে। আমার থাপ্পড় খেয়ে মেয়েটির ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে। আমি কথা বলা শেষ করেই হঠাৎ মেয়েটির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। ঠোঁটের যে অংশ থেকে রক্ত পড়ছিল সেটা মুখের ভেতর নিয়ে পরম তৃপ্তিতে চুষে চুষে খেতে লাগলাম। এরপর ওকে ধাক্কা দিয়ে বিছানায় শুইয়ে দিয়ে দুই হাতে জড়িয়ে ধরলাম। আমার বুকের সাথে মেয়েটিকে মিশিয়ে নিলাম। ওর নরম তুলতুলে মাংসপিণ্ড দুটো আমার বুকের সাথে লেপ্টে আছে, তাতেই আমার শরীরে শিহরণ খেলে গেল। এদিকে মুখে রক্তের নোনতা স্বাদ আমাকে যেন আরো পাগল করে দিচ্ছে। অন্যদিকে মেয়েটি ব্যথায় ছটফট করছে, নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছে। একটানা অনেকক্ষণ ওর ঠোঁটজোড়া আমার মুখের ভেতর আবদ্ধ করে রাখার কারণে ওর নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। তাই হাপড়ের মতো ওর বুক অনেক জোরে জোরে উঠানামা করছে। শেষমেশ থাকতে না পেরে আমার মাথার চুল খামচে ধরে শরীরের সর্বশক্তি দিয়ে হ্যাঁচকা টান দিল পেছনের দিকে। আচমকা চুলে এত জোরে টান খেয়ে নাবিশ্বাস উঠে যায় আমার। আমি তৎক্ষণাৎ ওর ঠোঁট ছেড়ে দিয়ে জোরে চিৎকার করে উঠি। এদিকে ফাতেমা ছাড়া পেয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো আর কান্না করতে করতে বলতে লাগলো, আমি আর পারছি না, মেরে ফেলুন আমাকে, এই নরক যন্ত্রণা থেকে মরে যাওয়া অনেক ভালো। আমি তখনও ওর উপর শুয়ে আছি। ওর কথা শোনার সাথে সাথে তৎক্ষণাৎ ওকে ছেড়ে দিয়ে উঠে বসি। বুঝতে বাকি রইল না এতক্ষণ ধরে আমি ওর সাথে কি করেছি। আসলে মাথার ব্যথায় আমি জ্ঞানশূন্য হয়ে পড়েছিলাম। কখন যে ওকে কাছে টেনে এমনটা করেছি বুঝতেই পারিনি। এবার মনে হয় একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। আমার হাতের থাপ্পড় খেয়ে ওর দুই গাল টুকটুকে লাল হয়ে গেছে, ঠোঁটের অনেকটা কেটে গেছে, চোখের এক কোণে রক্ত জমাটে বেঁধে কালশিটে পড়ে গেছে। ফাতেমা স্থির হয়ে শুয়ে কান্না করছে। কান্নার কোনো শব্দ নেই, শুধু নীরবে চোখের পানি ফেলছে। এদিকে আমি ওর দিকে তাকিয়ে ঝিমাচ্ছি, শরীর খুবই ক্লান্ত লাগছে। অন্যদিকে কপাল থেকে অতিরিক্ত ব্লাড যাওয়ার কারণে কেমন যেন মাথাটা এখন যন্ত্রণা করছে। আমার শরীরের জামা কাপড় অনেকটা রক্তে ভিজে গেছে, বিছানার উপরেও রক্তে মাখামাখি। আমার আর মেয়েটির রক্ত মিশে একাকার হয়ে গেছে। মেয়েটির মুখে আমার রক্ত পড়ে শুকিয়ে গেছে। আমি আর স্থির থাকতে পারলাম না, মাথাটা ভোঁ ভোঁ করে ঘুরছে। তাই আমি মেয়েটির পাশে বিছানার উপর দুই হাত এলিয়ে শুয়ে পড়লাম। মেয়েটি আমার পাশে শুয়ে আছে। আমি শুয়ে পড়ার সাথে সাথে মেয়েটি এবার চোখ খুলে আমাকে দেখল। আমার কপালের কাটা স্থানে এক দৃষ্টে তাকিয়ে রইল। সে এবার বুঝতে পারল তার ছুঁড়ে মারা ফুলদানিটার কারণে আমার কপাল অনেকটা কেটে গেছে। আমি চোখ বন্ধ করে ফাতেমাকে উদ্দেশ্য করে বললাম, পালিয়ে যেতে চাইলে যেতে পারো, বাধা দেব না, কারণ তোমাকে খুঁজে বের করতে আমার বেশিক্ষণ লাগবে না। তাই বলছি, পালিয়ে গিয়েও কোনো লাভ নেই। তবে একটা কথা মনে রেখো, এই ঘর থেকে এক কদম বাইরে রাখলে তোমার এমন হাল করব আমি যার মাসুল তোমাকে সারা জীবন ধরে দিতে হবে। আর তোমার ভিডিওটির কথা মনে আছে তো? তোমার ভিডিওটা ভাইরাল করতে আমার 1 মিনিটও লাগবে না। আর আমার কথা মতো না চললে তাহলে আমি তোমার সাথে কি কি করব তা আমি নিজেও জানি না। কথাগুলো যেন মাথায় থাকে। এই বলে কয়েক মিনিটের মধ্যে আমি ঘুমের রাজ্যে পাড়ি দিলাম। ফাতেমা আমার কথা শুনে চোখ বন্ধ করে চোখের পানি ফেলতে লাগলো। সে মনে মনে বলে, জানি না কোন পাপের শাস্তি পাচ্ছি, কার কি এমন ক্ষতি করেছি আমি যার জন্য আমার কপালে এত দুর্গতি। সামান্য একটা ভুল বোঝাবুঝির জন্য বেঁচে থাকার শেষ সম্বলটা দিয়ে তার দাম চুকাতে হলো আমাকে। মুসলমান হয়ে আত্মহত্যাও করতে পারবো না, আত্মহত্যা করা যে মহাপাপ, কিন্তু তাই বলে এই জানোয়ারের হাতে আমাকে সারা জীবন অত্যাচার সইতে হবে? আরও নানান কথা ভাবতে লাগলো ফাতেমা। একসময় ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ল, তাই সে ধীরে ধীরে অনেক কষ্টে বিছানা থেকে উঠে ওয়াশরুমে গেল। ওয়াশরুমে গিয়ে বেসিনের সামনে দাঁড়িয়ে আয়নায় নিজেকে দেখে নিজেই চিনতে পারছে না একই অবস্থা হয়েছে তার চেহারার। পুরো মুখ রক্তে মাখামাখি, দেখতে একদম ভয়ঙ্কর লাগছে। এমন মনে হচ্ছে কাউকে খুন করে এসেছে। তাড়াতাড়ি দুই হাতে পানি নিয়ে মুখ ধুয়ে নিল। তারপর বেশ কিছুক্ষণ সময় লাগিয়ে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। এরপর ধীরে ধীরে আমার পাশে এসে বসে আমার দিকে তাকিয়ে আমাকে দেখতে লাগলো। আমার ঠোঁটের কোণে রক্ত লেগে আছে, দেখতে একদম রাক্ষসের মতো লাগছে। ফাতেমা বুঝতে পারল ওর ঠোঁটের রক্ত আমার ঠোঁটে লেগে আছে। চুপচাপ আমার পাশে বসে ফাতেমা আমাকে দেখতে লাগলো খুঁটিয়ে খুঁটিয়ে। আমার পোশাক আশাক, আমার শরীরের গঠন এবং আমার চেহারা দেখে ওর ধারণা হয়ে গেল যে আমি দেখতে খুবই হ্যান্ডসাম, এমনকি অনেক বড়লোক ঘরের ছেলে। ফাতেমা আমার দিকে তাকিয়ে মনে মনে বলে, আপনি দেখতে হ্যান্ডসাম হলে কি হবে, কিন্তু আপনার মনটা খুবই নোংরা। আপনি একটা নোংরা প্রকৃতির মানুষ। যেটা আপনি আমার সাথে করেছেন সেটা কোনো নোংরা প্রকৃতির মানুষই করতে পারে। আপনাদের মতো বড় লোকদের পয়সার ঘমন্ড বেশি থাকে, তাই আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের মানুষ বলে মনেই হয় না। আমি আপনাকে এ জীবনেও ক্ষমা করতে পারবো না। হঠাৎ ফাতেমার চোখে পড়ল আমার কপালের ক্ষতস্থান থেকে এখনও একটু একটু রক্ত পড়ছে। তবে এভাবে রক্ত পড়তে থাকলে আমার ক্ষতি হবে। এত কিছুর পরেও ফাতেমা আমাকে নিয়ে ভাবছে, কারণ তার মধ্যে মনুষ্যত্ব বলতে কিছু আছে যেটা আমার মাঝে নেই। কিন্তু আমার এমন অবস্থা দেখে সে চুপচাপ বসে থাকতে পারছে না। পাশেই ফাস্টিং বক্স রাখা ছিল। ফাতেমা একবার ফাস্টিং বক্সের দিকে তাকাচ্ছে, আরেকবার আমার দিকে তাকাচ্ছে। কি করবে ভেবে পাচ্ছে না। এভাবে আমাকে পড়ে থাকতেও দেখতে পারছে না। মানুষকে শাস্তি দেওয়া যায়, মেরে তো ফেলা যায় না। ছেলেরা পারে যে কোনো পরিস্থিতিতে কাউকে মেরে ফেলতে, কিন্তু মেয়েরা পারে না। শত অত্যাচার সহ করেও নীরব থাকে। আগেই বলেছি ফাতেমা খুবই সরল সোজা আর মনটা অনেক নরম। ফাতেমা মনে মনে বলে, কি করব এখন? ওনার যে রক্ত পড়া এখনো বন্ধ হচ্ছে না। এভাবে রক্ত পড়তে থাকলে যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। মানছি উনি আমার সাথে অন্যায় করেছে, আমার সর্বোচ্চ শেষ করে দিয়েছে, তাই বলে ওনাকে এভাবে মরতে তো দেখতে পারি না। আমিও যদি ওনার মতো সেম আচরণ করি ওনার সাথে, তাহলে আমার আর ওনার মধ্যে পার্থক্য কী থাকলো? না, এভাবে বসে না থেকে আমি বরং ওনার মাথায় ব্যান্ডেজ করে দেই। কিন্তু ভয়ও তো করছে, যদি উনি জেগে গিয়ে উল্টো কিছু বোঝে তখন কি হবে? আচ্ছা, যা হবে দেখা যাবে। মনে মনে কথাগুলো ভেবে মনের মধ্যে ভয়কে চেপে রেখে ফাস্টিং বক্স খুলে সেখান থেকে তুলো আর ডেটল নিয়ে ক্ষতস্থান পরিষ্কার করার জন্য ছোঁয়াতেই সেখানে জ্বালা করে উঠল। তাতেই আমার কাঁচা ঘুম ভেঙে গেল, তার সাথে আবার মেজাজটাও বিগড়ে গেল। হঠাৎ আমি চোখ বন্ধ রেখেই চট করে ফাতেমার হাত ধরে ফেলে ওর সাথে যা করলাম তার জন্য ফাতেমা একটুও তৈরি ছিল না। করতে গেল কি আর হলো কি, যেটা মনে মনে ভয় পেয়েছিল সেটাই হয়েছে। এখন কি করবে সে, আর আমাকে বোঝাবেই বা কি করে? এরপর ফাতেমা যা বলল তা শুনে তো আমি অবাক হয়ে গেলাম। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।